নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল সব কাজ গুছিয়ে নিয়ে। আজকে দুর্দান্ত পর্ব নিয়ে চলে এসেছি। গাজর আর চালগুড়ি দিয়ে দুর্দান্ত একটা recipe বানাবো। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন কাটাকুটি করে নেই। আমি এই যে হলুদ রঙের গাজরটা নিয়ে এসেছি, আপনারা লালটা নিয়ে এসেও করতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি গাজরটা এখন ছাল ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব। গাজরের তো অনেক রকম recipe খেয়েছেন, এই recipe টা খেয়ে দেখবেন দারুণ দুর্দান্ত লাগে। গাজরগুলো এইভাবে আমি পিস পিস করে এই যে কেটে নিচ্ছি, সবগুলো কেটে নেব। গাজরের রংটাই কত সুন্দর দেখুন না। এই যে কতগুলো কেটে নিয়েছি, এতেই আমার হয়ে যাবে। এইবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিলাম। দিদি ভাই, এইবার আমি দুধ দিয়ে দেবো কড়াইয়ে। আপনারা প্যাকেটের দুধ দিয়েও করতে পারেন, আবার গায়ের দুধও দিতে পারেন। আমি এই গাজর সিদ্ধ করে নেব। আমি এখন ঢাকা দেব। গাজরটা ভালো করে আমি এখন সিদ্ধ করে নেব। দিদি ভাই, আর একটু টাইম লাগবে সিদ্ধ হতে। ঢাকা খুলে দেখলাম কেমন হয়েছে, আবার ঢাকা দিয়ে দিলাম। দিদি ভাই, হয়ে গেছে, এবার ঢেলে নেব। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন, দুধটাও হলুদ হয়ে গেছে। দিদি ভাই, এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেল কুড়া, অনেকটাই দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো লবণ স্বাদ মতো। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে এবার ভালো করে মেখে নেব।
দিদি ভাই এই যে এরকম হয়েছে। এবার আমি অল্প অল্প করে চাল গুঁড়ো মিশিয়ে দেবো। 3 চামচ দিলাম। ভালো করে মিশিয়ে নেবো এইভাবে। তো সুন্দর লাগছে, এত সুন্দর সেন্ট বেরোয়ছে না, মনে হচ্ছে এমনি খাওয়া যাবে। ঘন হয়ে গেলে একটু দুধ দিয়ে দেবেন, তাহলেই ঠিক। দিদি ভাই ওই বাটিগুলো ভাপে বসাবো, তার জন্য আমি জল গরম দিয়ে দিলাম। এই বাটিগুলোর মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘির বদলে আপনারা সাদা তেলও দিতে পারেন। দিদি ভাই হয়ে গেছে সব রেডি। আমি এবার বাটির মধ্যে দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে, কালারটা যা হয়েছে না, আর তেমনি সেন্ট বেরোয়েছে, মনে করছে কি এমনি খেয়ে নি। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানাবেন একবার, বানিয়ে খেয়ে তারপরে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল। আমার তো বেশ ভালো লাগছে, খাওয়ার আগেই বলে দিলাম। আমি কিন্তু বাটি কিন্তু ভর্তি করে দিলাম না। আমি এই যে এই মাপ করে দিলাম, এর উপরে আর একটা লেয়ার পড়বে। দিদি ভাই সব তো রেডি, গরম জলও হয়ে গেছে। দিয়ে আমি এবার সবগুলো বসিয়ে দেবো। কত সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। আমি এখন চাপা দিয়ে দেবো 15 মিনিট। লেয়ার তৈরি করার জন্য আর একটু ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দেবো চাল গুঁড়ি, চাল গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে দেবো চিনির গুঁড়ো। যে নারকেল কোনাটা ছিল বাকি সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুধ, আর একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই যে এরকম করেছি আমি, খুব পাতলাও না খুব ঘনও না। দিদি ভাই 15 মিনিট পর ফিরে এসে মানে ঢাকাটা তুলে দেখলাম একটু একটু শক্ত হয়ে গেছে। দিয়ে আমি আবার যে ব্যাটারটা তৈরি করলাম এটা আবার দিয়ে দেবো ওর উপর দিয়ে, সবার উপর দিয়ে, বাটিগুলোর উপর দিয়ে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে, আবার ঢাকা দিয়ে দেবো। 15 মিনিট পর আবার ফিরে আসবো। দিদি ভাই 15 মিনিট পর ফিরে এলাম, আমি দেখি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে না? একটা কাঠি দিয়ে দেখি কেমন হয়েছে। এই দেখুন দিদি ভাই একটু লেগে নাই, মানে হয়ে গেছে। এই দেখুন, এবার আমি বাটিগুলো তুলে নেব। একটু ঠান্ডা হলে খুলে দেখাবো আপনাদের। দিদি ভাই হয়ে গেছে, সব রেডি। আমি এই যে বার করে নিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখুন। এই যে সুন্দর হয় নাই? আমার তো বেশ ভালো লাগছে দেখুন। এই যে, আর এই পাশটা দেখুন, এই যে এক পাশে সাদা আর এক পাশে হলুদ, কত সুন্দর হয়েছে না gajarer_recipe দেখুন। এই যে গাজর আর চাল গুঁড়ি দিয়ে খুব ভালো লাগছে। এই দেখুন, এই পাশটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, দারুণ। এই যে দেখুন, এবার উল্টিয়ে দিলাম তিনটে, এই পাশটা সাদা, কত সুন্দর লাগছে না? দেখতে যতটা সুন্দর খেতেও ততটা সুস্বাদু, একবার দারুণ। বন্ধুরা পিঠে তো রেডি, কত সুন্দর হয়েছে দেখুন, দু কালারের হয়েছে, একটা সাদা আর একটা হলুদ, কত সুন্দর লাগছে। আমার তো বেশ ভালো লাগছে দেখতে, এত সুন্দর, খেতে না জানি কত সুন্দর হয়েছে। এবার আপনাদের ছুরি দিয়ে কেটে দেখাবো কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, এক পাশে সাদা আর এক পাশে হলুদ, ভালো লাগছে না দেখতে? আপনারা একবার অবশ্যই কিন্তু বানাবেন, বানিয়ে এরকম খাবেন আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। খেয়ে জানাচ্ছি আবার যে আবার কেমন হয়েছে। এই যে দিদি ভাই খেয়ে জানাচ্ছি যে কেমন হয়েছে।
এত টেস্টি হয়েছে সেটা আমি বললে তো বিশ্বাস হবে না, আপনারা একবার বানিয়ে অন্তত খাবেন, দারুণ হয়েছে। দিদি ভাই দেখুন কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে, খেয়েও জানালাম খুব ভালো হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো recipe নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।